Hello guys, তো আমরা ডোবা ঝিটতে যাচ্ছি। এই জমিনের মধ্যে ছোট ছোট যে ডোবাগুলো হয় না, সেগুলো আমরা ঝেঁটে মাছ ধরতে যাচ্ছি। এই দেখো অনেক জল আসছে, তার জন্য এখানে মাটি দিয়ে বাঁধাচ্ছে, তারপরে আরও একটু এ পাশে বাঁধাচ্ছে। সেইখানে দেখো চুনোপুটিগুলো মাছ ধরবে।
আরে বাচ্চাগুলোকে দেখো না, জলে কেমন খেলা করছে।
একজনের পর একজন জল ঝিটছে, মানে অনেকটা জল ছিল, একলা পাচ্ছিলাম না, তার জন্য আরেকজন ঝিটছে। আর দুজন দেখো মশারি ধরে আছে, আর ওইদিকে একটা কাঁকড়া ধরেছে। হয়তো অনেকের মনে প্রশ্ন আসবে যে এরকমভাবে ধরার কি দরকার, কি বল কুড়ি তিরিশ টাকা দিলেই তো মাছ চলে আসবে, কিন্তু তা নয়। এভাবে মাছ ধরার মজাটাই আলাদা। এই মজাটা শুধু গ্রামের লোকেরাই বুঝতে পারে, অন্য কেউ বুঝবে না। মাছ ধরা হয়ে গেছে, দেখো এক বালতি, আর দেখো এতগুলো। তো খুব মজা হলো মাছ ধরতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। Bye bye.